আহ কি শান্তি, পুকুরে মাছ উঠাইছি আর খাইছি। ছোট পুকুরে কি আর মাছটা আছে?
না মাতুব্বর সাহেব, আর মাছ নাই, শুধু আছে পোনা। এগুলো কি খাওয়া যায়?
আরে না না, এগুলো কি খান যায় আরো?
মাতুব্বর সাহেব, আপনি নাকি আরেকটা বিয়ে করবেন?
আরে না না, কেডা বললো একটারে খাওয়াইতে পারি না আরেকটা বিয়ে করান যায় নাকি?
চাথাম, পুকুরের পানি কই আর মাছ গেল কোথায়?
তা মাছ তো আমি সব খেয়ে ফেলেছি, এখন তুমি কি কারণে আসছো?
না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। আপনি আমাকে একটু মাছ দিয়ে দিলেন না, কেন দিলেন না? আমি কি এতই পর হয়ে গেছি? সেই ছোট থাকতে আমি মাছগুলি এত বড় করছি, আজ আপনি বেমানি হয়ে আমার মাছ খাইয়া পালালেন, একটা আমার কাটাও দিলেন না, সব খাইছুন। খান খান।
হ্যাঁ আমি সব খাওয়া ফেলাইছি তো।
তুমি কান্নাকাটি করো না, পুকুরে এখনো পোনা মাছ আছে, আমি ধরে দিব আনে।
না, আমি পোনা মাছ খাবো না, আমি পোনা মাছ খাবো না। মাতাব্বর মাছ দিলেন না, আরো দেখেন মাছ তো দিলেন না। শুনছি আপনি আরেকটা বিয়া করবেন, আপনার বিয়ার কপালে ঠাডা ফালামু। মাতাব্বর সাহেব আপনি মাছ দিলেন না, কইছিলেন তুই বাইরে যা, ঢাকায় গিয়া চাকরি কর, কইছিলেন না?
হুম।
আর ঢাকাতে চাকরি করে আইছি, মাছের খবর পায় তাড়াতাড়ি আপনি সব মাছ খাই ফেলাইছেন আর বাজারে বিক্রি করে দিছেন। তো মাছ যখন দিবেনই না, আর নাইও মাছ, এই আপনার চেলা কয় পোনা মাছ, পোনা মাছ মাইজে খায়, আমি খাবো না, থাক আপনার মাছ আপনি খান, আমি গিয়া ফাঁসিলাম,
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরে দাঁড়াও দাঁড়াও, তুমি যদি মাছের শোকে যদি ফাঁসি দিয়ে মারা যাও তাহলে তো তোমার বাঁচে থাকার চেয়ে মরে যাওয়া অনেক ভালো আছে।
আর এই এলাকায় থাকবো না।
যাও যাও, তুমি মরে যাও।
আল্লাহ, এই এলাকায় জেনে এই ঘুষখোর মাতাব্বরের মতন আর কোনো লোক না হয়। মাছ চাষ করছিলাম আমি, পোনা ফালাইছি আমি, সব মাছ খাইছে। আল্লাহ, যেদিন বিয়া করবো সেদিন যাতে থাক, আর কইলাম না, মিষ্টি তো খাওয়াইবো না, গাছে লাগিয়ে ফাঁসি দিব। ফাঁসি দিলে ভালো আছে, পুকুরে বলে না, এ না ফাঁসি দেওয়া যাবো না, মরা যাবো। চাচা মাছ তো দিলেন না, তাহলে আমি গেলাম গা।
যাও যাও, তুমি যদি মাছের শোকে যদি ফাঁসি দিয়ে মরে যাও তাহলে তোমার বাঁচে থাকার চেয়ে মরে যাও অনেক ভালো। যাও মরে যাও গা।
মাছ দিলাই না, দিলাই না রে মাতাব্বর, ও মাতাব্বর মাছ খাইলেন আপনি, দূর দূর মাছ আর পুষ্কনিত বিক্রি কইরা খাইছেন রে মাতাব্বর, বিক্রি কইরা খাইছেন। আগে যদি জানতাম রে মা বুদর, ও মাবদর ডাকাই নাহি যাইত।
যাও যাও, তুমি আর কান্নাকাটি করো না, যাও।
পুকুরের মাছ সব খাইছে, আমায় দিলেন না রে বাবুদল, আমায় দিলেন না।
কান্দা দেখি।
জায়গা জায়গা থাইকেন ওই যে কইছি না বাসর ঘরে ও, থাক, ওটা খুব
কি পিচ্ছি, ওই যে বইলা গেল, আসলে কি ফাঁসি টাসি দিব নাকি?
না রে মাতব্বর সাহেব, তাই এমনি কইছে, ফাঁসি টাসি দিব না।
না আবার ভুলে যদি আবার ফাঁসি টাসি দিয়া ফেলায় তাহলে তো আমার ঝামেলা হয়ে যাবে।
না, ফাঁসি দিব না। চলেন মাতব্বর সাহেব, বাসায় যাই।
চলো, এখানে আর বসে থেকে লাভ নাই, বাসায় যাই।
চলেন।
আমার সব মাছ খাইছিস, খা খা আরো খা, সব দিলাম নীল লাগে তোরা খা। তুই আমার কইছিস না মরবো, খা, মাছ তো দিবি না, কি আর করবো? এটা ঠিক আছে ওরে গাছ আ মাথা পর কইছে মরে মরে যাবো, আমার মাছ দেয় নাই তো। এ গেডা রে, এনে কি করে কোন গাছে ফাঁসি করতে পুষ্কনি পারে তো। হ্যাঁ আমার মাছ গেছে এই রাস্তা দিয়ে গো।
এই দোস্ত, হ্যাঁ না করে কি ঘুরে টুরে বেড়াবো নি?
হ্যাঁ বলেন। বলতে পারি না, গাছে তো বড়ই নেই, বড়ই পারবে কোথা দিয়ে, হাতে তো দড়ি আছে, ফাঁসি টাসি দেবো নাকি?
খারাই দেখি।
আচ্ছা চল। হ্যাঁ
গাছ তো একটা পাইছি, এটা তো ফাঁসি লইতে হইব। মাথা পরে মাছ খাইছে না, হদা গোষ্ঠী বেলের ভাত খাম টাঙ্গাই লই, ব্যাগটা থুয়ে লই, ব্যাগের ভিতরে অনেক জিনিস আছে। বাড়ি তো যাই নাই, বাসি লুবু গামুগা। লই ফোন মতো ভালো মতো জায়গাটা পরিষ্কার করে লই, পরিষ্কার হয় না রে। এবার এবার এ লাগছে লাগছে লাগছে, হ্যাঁ লাগছে, হ্যাঁ দুইছি গো, হাসিয়ে নিল। হে আল্লাহ, হে মাবুদ, হাসি লইতাছি, মাথা পরে বিচার কইরো, আমার মাছ খাইছে।
রুম হাসিল।
এই দোস্ত, বুঝি সত্যি সত্যি ফাঁসি লইতে আছে।
হ দোস্ত।
আরে গাছের লাগা ফাঁসি দিলে মানুষ মরে না রে, কলা গাছ শুনছি কলা গাছের লাগা ফাঁসি দিলে মানুষ মরে।
কি কইল? পোলা দুইটা গাছের লগে বলে ফাঁসি দিয়ে মানুষ মরে না, কলা গাছের লগে বলে ফাঁসি ফাঁসি দিয়ে মানুষ মরে। তো ওরা তো ভালো, আমার ভালো লেগে গেছে। হ্যাঁ, রুশি নামাই লাইছি, আর কলা গাছ দিয়ে সব হইব। হ্যাঁ, ভালোই গেছে আর আমার ভালো লাগিয়া। ভাই ধন্যবাদ, ধন্যবাদ ভালো একটা বুদ্ধি দেওয়ার জন্য। Thank you, welcome, আমার মরার সুবিধা করার জন্য। এখন কলা গাছ বিচার তো করি, পাই কই কলা গাছ? আল্লাহ গো, হ্যাঁ আরে কত শান্তি রে, কলা গাছ পাইছি, ওই সামনে পাইছি গো। হ্যাঁ
দোস্ত, মগার ঘরে মগা যায় মরুক গা, চলো আমি চলে যাই। আসা। ওই গেছে, ওই আসছে।
কলা গাছের রুচি বানছি। হ্যাঁ এটা তো মরতে হইব। দেখা আল্লাহ মাফ করো। হ্যাঁ।
এভাবেই সমাজের অবুঝ অবলা সাধারণ মানুষগুলো, বোকা টাইপের মানুষগুলো অবহেলার কারণে জীবন দিয়ে দেয়। আসুন আমাদের সমাজে অসহায় সাধারণ মানুষ যারা রয়েছে তাদের আমরা না ঠকিয়ে তাদের ন্যায্য পাওনাটা বুঝিয়ে দেই, তাহলেই আমাদের সমাজ হবে সুন্দর, আমাদের সমাজের মানুষগুলো হবে সুন্দর। আমরা সকলে সকলের প্রতি সুন্দর আচরণ করি। ধন্যবাদ।